মুন্না ভাই, আপনি তো অভিজ্ঞ মানুষ, কোথায় কোন দামে ভালো এসি পাওয়া যায় একটু যদি বলতেন ভালো হইতো।
আরে বেটা, তোর ওই কি এসি দরকার? এসি কি লেগে দরকার তোর?
আরে ভাই, টিকটকে দেখেন না, ওই টিনের ঘরে কাঠের ঘরে পিছে এসি লাগানো থাকে, ওই তার জন্য এসি লাগাইলে একটা পয়সালা পয়সালা ভাব আসে, লাইক আসে, ভিউ আসে, কমেন্ট আসে, অনেক ভালো ভালো সাপোর্ট আসে, তার জন্য বলছি।
কি মাথা খারাপ হয়েছে বেটা, এসি লাগাই, এসি লাগে তো নতুন এসি কিনা লাগে। আমিও তো দেখি টিকটকে যে মাইনষে ঘরে জানলা নাই, দরজা নাই, ঘরের ভিতরে এসি লাগাইয়া বসে থাকে। এগুলি এসি না বেটা, তুই তো বোকা বেটা। আরে ঢাকা শহরে, ঢাকার বাইরেও কিছু দোকান আছে, এগুলো কয় টিকটকের এসির দোকান, টিকটকের এসি, বুঝছস? টিকটকের এসি মানে এগুলির ভিতরে কিছু নাই, খালি টিকটকের লাগে এই এসি গুলি বানানো হয়েছে। এগুলি এসি মানে কি? এগুলি তোর ওই যে এসির কাভার, বুঝছস বেটা গাদা? এগুলো হচ্ছে এসির প্লাস্টিকের উপরে খালি প্লাস্টিকটা থাকবো, ভিতরে কোনো এসি টেসি কিছু নাই। এগুলো কয় টিকটক এসি, টিকটক এসি নাম আছে এগুলির। তুই গেলে কতগুলি দোকান আছে ঢাকা শহরে, আমি তোর লয়ে যাবো, দোকানের নামই এসি টিকটক এসি বেচার দোকান, বুঝছস? ওখানে খালি টিকটকের এসি বেচে, ভিতরে কোনো এসি নাই, খালি প্লাস্টিক। দুইশো টাকা তিনশো টাকা দিয়ে পাওয়া যাবে এটা। তুই কি করতে গেলে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পাবি, আর কোথেকে এসি লাগাবি এটা? আরে আমি তোর লয়ে যাবো, দুশো টাকা তিনশো টাকা দিয়ে এসি এমন ভাবে ফিটিং করবি। আর ভিডিও করার সময় কি করবি জানোস? ভিডিও করার সময় এসিটাকে এমন ভাবে লাগাবি যে ভিডিও করার সময় এসিটা যেন দেখা যায়। ওই মাসে যেরকম করে টিকটকের মধ্যে দেখা যায় ফোলা মাইয়ারা পয়সা ঘরে টিনের নাই, টিনের বেড়া, কিন্তু এসি দেখা যায়। এই ওরকম ভিডিও করার সময় এসিটা যেন দেখা যায় তোর, বুঝছস? আমি সে ফিটিং করে দিব, কোন রকম প্যারাক দিয়ে মাইরা দিলে লাগবে যে একবারে এসি কয় টন লাগবে, দুই টন তিন টনের এসি মাত্র তিন চারশো টাকা দিয়ে পাওয়া যাবে এটা প্লাস্টিকের। এইটুকু বুঝছ বেটা? আরে আমি আছি না বেটা।